যারা পা থেকে মাথা পর্যন্ত হোল বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চান, ভিতর থেকে ফর্সা হতে চান, ফেস এবং বডির স্কিনকে একই ইভেন স্কিন টোন নিতে চাচ্ছেন, ছেলে এবং উভয়ে মেয়ে উভয়ে কিন্তু আপনারা এই ট্রিটমেন্টগুলো নিতে পারছেন। Laser Aesthetic ডার্মাটোলজিতে ভেরি পাওয়ারফুল হোয়াইটেনিং ট্রিটমেন্ট কিন্তু হচ্ছে গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্টে। অ্যান্ড এই গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্টের কিন্তু অনেক ধরনের ভ্যারাইটিস রয়েছে, অনেক পাওয়ারফুল ইনজেকশনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। সো স্পেশালি যারা অলরেডি স্মল পাওয়ারের ইনজেকশনগুলো নিয়েছেন, আপগ্রেডেড হয়ে একটি হাই পাওয়ার গ্লুটাথিওন ইনজেকশনে সুইচ করতে চাচ্ছেন, অথবা যাদের বয়সটা অ্যাবভ 25 or 30, যাদের স্কিন টোনটা অনেক বেশি ডার্ক অথবা মিডিয়াম টোন, যারা ফাস্ট একটা রেজাল্ট চাচ্ছেন, তাদের জন্য কিন্তু নিয়ে এসেছি আমরা গ্লুটাথিওনের পাওয়ারফুল একটি injection treatment box. So hello viewers, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and laser aesthetic centre থেকে। আর আজকে আমার হাতে আছে গ্লুটাথিওনের ভেরি পাওয়ারফুল একটি ইনজেকশন ট্রিটমেন্ট বক্স, যেটি হচ্ছে আমাদের রেনাউন্ড ব্র্যান্ড গ্লুট্যাক্সের 4,20,00,000 GS পাওয়ারের সুপ্রিম পিকোসেল অ্যাবজর্পশনের একটি glutathione injection treatment box. So নাম শুনে বুঝতে পেরেছেন, এখানে পাওয়ার পেয়ে যাচ্ছেন 4,20,00,000 milligram glutathione, made in Italy product একটি। এখানে রয়েছে কিউআর কোড স্ক্যানার, যেটি স্ক্যান করে দেখতে পারেন প্রোডাক্টটা 100% অথেন্টিক এবং রিয়েল একটি প্রোডাক্ট। সো আমরা জানি গ্লুটাথিওনকে বলা হয় মাদার অফ অ্যান্টি অক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিকেলস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে করে দেবে super whitening, brightening up to 5 to 8 shades অব্দি। Not only that but also আপনার স্কিনের অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর সাইন অ্যান্ড সিমটমসকে রিমুভ করে দিচ্ছে, আমাদের স্কিনের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনকে হোয়াইটেনিং করছে, টাইটেনিং করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles এর প্রবলেম আছে সেগুলো রিমুভ করে একটি fairer, clearer, brighter skin provide করছে। বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স কিন্তু বডি থেকে রিলিজ করে দিচ্ছে। সো 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা হোল বডিকে হোয়াইটেনিং করার জন্য গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট গুলো নিতে পারছেন। আর আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিওনের কোনো ধরনের সাইড এফেক্টস পাওয়া যায় নাই। এবং আমাদের এই বক্সে কিন্তু আপনারা টোটাল পেয়ে যাচ্ছেন 6টা সেশন, যেটা ইজিলি আপনার 1.5 মাস চলে যাবে। অবভিয়াসলি আমি একটা ইউজড বক্স দেখাচ্ছি, যেখান থেকে 4টা সেশন সোল্ড আউট হয়ে গেছে। সো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ভেরি হাই পাওয়ারফুল এটি, 4,20,00,000 মিলিগ্রাম পাওয়ার। প্রতি উইকে একটা করে ইনজেকশন নিতে হবে, মিনিমাম কন্টিনিউ করতে হবে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজায়ার অনুযায়ী কিন্তু সেশনগুলো আমরা বাড়িয়ে কমিয়ে থাকি। সো যারা পার সেশন ওয়াইজ ট্রিটমেন্ট নিতে চাচ্ছেন চলে আসতে হবে অ্যাপয়েন্টমেন্ট বুক করে, অথবা যারা হোলসেল এবং রিটেলের প্রাইসে ফুল বক্সটি পারচেস করতে চাচ্ছেন অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে নিয়ে নিতে পারছেন।